হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে। তো এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটুকু রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকুই নিও, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এবং এটা male, female, transgender, married, unmarried couple, extra marital affair যারা হচ্ছে প্রত্যেকের জন্য, বেস্ট ফ্রেন্ডের জন্য, খুব ক্লোজ ফ্রেন্ডের জন্য, যে যে তার নিজের প্রিয় মানুষকে মনে করে রিডিংটা দেখছে তার জন্যই। তো চলো রিডিংটা শুরু করা যাক। এটা যখন থেকে দেখবে তখন থেকেই রেজোনেট করবে তোমার সাথে। আর ইউনিভার্স তোমার সামনে রিডিংটা দিয়েছে মানেই কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে। তার জন্য আমার সাথে এনার্জিটাকে এক্সচেঞ্জ করতে হবে। এনার্জিটাকে এক্সচেঞ্জ করবে কিভাবে? আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এনার্জিটাকে এক্সচেঞ্জ করবে এবং অবশ্যই করে পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটা দেখবে। পজিটিভ মাইন্ডসেট নিয়ে না রিডিং দেখলে রিডিং কখনোই ম্যাচ করে না। তো পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিংটা দেখতে হবে আর সাথে রিডিংটাকে ক্লেম করতে হবে। ইউনিভার্সকে thank you জানাতে হবে। ইউনিভার্স ছাড়া আমাদের কাছে কিছু নেই। ইউনিভার্সকে সবসময় thank you জানাতে হবে। ইউনিভার্সের কাছে সবসময় আমাদের কৃতজ্ঞ থাকা উচিত, সবসময় সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানানো উচিত, কারণ ইউনিভার্স ছাড়া আমাদের জীবন কিছুই নয়। তো চলো রিডিংটা শুরু করা যাক। নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার, মানে যার কথা মনে করে তুমি রিডিংটা দেখছো তার নাম তিনবার এবং তার মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো। তো চলো রিডিংটা শুরু করি। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা প্রিয় বন্ধু রয়েছে, তাদের আজকের সকালে তাদের আজকের এনার্জি কী আছে, আজকে সকালে তার এনার্জি কী রয়েছে। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, আজকে সকালে তার কারেন্ট ফিলিংস কী আছে। ইউনিভার্স প্লিজ আমাকে গাইড করো, সঠিক অ্যান্সার করতে সাহায্য করো, কারণ আমাকে সঠিক প্রেডিকশান দিও। তো চলো দেখি তোমাদের ফার্স্ট দেখবো তোমার কি এনার্জি রয়েছে, তোমাদের কি এনার্জি রয়েছে, তারপরে হচ্ছে তোমার পার্টনারের ফিলিংস থেকে আমি এ করবো, কানেক্ট করবো। তো চলো আজকের দিনে তুমি সকালে যা দেখছি যে তুমি নতুন শুরু করতে চাইছো, মানে তোমার জীবনটা একটা কি বলবো, একটা শুকনো গাছের, মানে একটা গাছ হচ্ছে মরে গেলে বা একটা গাছ শুকিয়ে গেলে যেমন হয় না, তো সেখান থেকে তুমি শুকনো গাছ থেকে না নিজের গায়ে চারা, মানে শুকনো গাছ থেকে চারা গাছ জন্ম নিলে ঠিক যেরকম হয়, তুমি না তোমার লাইফটাকে সেই রকম জায়গায় মানে নিয়ে যেতে চাইছো। তোমার মনে হচ্ছে যে না আর কোথাও কিছু নেই, কিন্তু সেখান দিয়ে তুমি নতুন কিছুভাবে শুরু করতে চাইছো, যেখান দিয়ে আস্তে আস্তে আমাকে উঠে দাঁড়াতে হবে, আস্তে আস্তে নিজেকে ঠিক করতে হবে, আস্তে আস্তে এগুলো রিকভার করতে হবে, বা এগুলো এরকমভাবে মানে চিন্তাভাবনা করছো যে সব কিছু আবার শুরু করতে হবে। এরকমভাবে ঝিমিয়ে থাকলে, বসে থাকলে কোনো কিছু সলিউশন হবে না। তো তোমাদের এনার্জি এটা রয়েছে, প্রচণ্ড ইমোশনাল হয়ে রয়েছে। কেন ইমোশনাল হয়ে রয়েছে সেটা আমাকে কমেন্টস করে জানিও যে কেন এত ইমোশনাল, এত ইমোশন কেন, কী কারণে তোমরা এত ইমোশনাল হয়ে যাচ্ছ। মানে একটু তো নিজেদেরকে স্ট্রং করতে হবে। ইমোশনাল ব্যালেন্সটা আমাদের প্রত্যেকের জীবনে প্রচণ্ড জরুরি। তো ইমোশনাল ব্যালেন্স হওয়াটা খুব প্রয়োজন। নিজেদেরকে ইমোশনাল ব্যালেন্সটা করো।
আজকে সকালে প্রচণ্ড ইমোশনাল হয়ে যাচ্ছ তুমি। তুমি চাইছো কোথাও গিয়ে সবার সাথে, বন্ধুদের সাথে হোক, প্রিয় মানুষটির সাথে হোক, সবাই সাথে না একটু আনন্দ করতে, একটু সেলিব্রেশন করতে, একটু সবাই সাথে ঘুরতে, একটু সবাই সাথে সময় কাটাতে, একটু সবাই মিলে গিয়ে কোথাও একটা সেলিব্রেট করলাম, আনন্দ করলাম, হই হুল্লোড় করলাম, মজা করলাম, সেই রকম একটা এনার্জি পাচ্ছি যে এরকম চাইছো ভীষণ পরিমাণে। আবার কারো কারো পাচ্ছি যে কেউ অলরেডি গিয়েছো, কিন্তু এত কিছুর মধ্যে প্রচণ্ড ইমোশনাল, মানে এত আনন্দ, এত সব কিছুর মধ্যে মানে মন খারাপ হয়ে রয়েছে, ডিপ্রেসড রয়েছো, যে মানে ভালো লাগছে না, এই রকম একটা এনার্জি। তোমার সামনে অপশান প্রচুর আছে আজকের দিনের জন্য। সকালে যা দেখছি, তোমার বাবা মা হয়তো প্রচুর অপশান দিচ্ছে যে তুই কোন দিকে যাবি, এই ব্যবসাটা করবি, বাড়ির ব্যবসা করবি না চাকরির দিকে যাবি, বা এই মেয়েটাকে বিয়ে করবি বা ওই ছেলেটাকে বিয়ে করবি, বা তোর জন্য এত জায়গায় করে রেখেছি, এত গয়না করে রেখেছি, এরকম প্রচুর অপশান তোমার সামনে রয়েছে, কিন্তু তুমি এখনও মানে কোনটা চয়েস করে বুঝে উঠতে পারছো না, কিন্তু প্রচুর অপশান তোমার সামনে দিয়ে রেখেছে। আচ্ছা, তুমি তোমার ভাগ্যের চাকাটাকে ঘোরাতে চাইছো এবং তোমার ভাগ্যের চাকাটাও ঘুরবে, একদমই ঘুরবে, একটু ওয়েট করো, হচ্ছে একটু টাইম লাগবে, কিন্তু তোমার ভাগ্যের চাকাটা না একদম মানে অন্য রকমভাবে ঘুরে যাবে, ঘুরে একটা অন্য চেঞ্জেস তুমি পাবে। কিন্তু তোমার মানে তুমি এত কিছু ভাবছো, কিন্তু তোমার না কোনো এফর্ট আমি দেখতে পাচ্ছি না। সরি, কারেন্টটা চলে গেল, তাও আমি ভিডিওটাকে কন্টিনিউ করছি, যেহেতু আমি কার্ড শো শো করছি না। তো তোমার না কোনো এফর্ট আমি দেখতে পাচ্ছি না, কোনো এফর্ট তোমার মধ্যে কিন্তু নেই এখন বর্তমানে। তুমি কিন্তু এখনও পর্যন্ত মানে সব কিছু ভাবছো, সব কিছু চিন্তা ভাবনা করছো, কিন্তু এফর্ট তুমি কোনোভাবেই দিচ্ছ না। যেহেতু রিডিংটা এত দূর করে ফেলেছি তাই আমি আর বন্ধ করলাম না, কিছু মনে করো না, সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। তো তুমি সব কিছু মানে ভাবছো, কোনো এফর্ট দিচ্ছ না, কিন্তু সাথে না এটাও ভাবছো যে এগুলোকে সব কিছু ঠিক করতে গেলে তোমাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, প্রচুর মানে সব কিছু পেরোতে হবে, প্রচুর জনের সাথে হয়তো মানে সমস্যা হয়ে যেতে পারে, মানে সমস্যা ক্রিয়েট হতে পারে অনেকজনের সাথে, কিন্তু হচ্ছে যে তোমাকে এগিয়ে যেতে হবে, আর এগিয়ে নিয়ে যেতে গেলে তোমাকে এত কিছু বাধা বিপত্তি পেরোতে হবে, কিন্তু তুমি এগিয়ে নিয়ে যাবে। অ্যাকচুয়ালি তুমি এগিয়ে নিয়ে যাবে। তুমি চাইছো আবার যে কোথাও একটু শান্তি নিরিবিলি জায়গা থেকে, মানে এই এত কিছু যেন আর ভালো লাগছে না, এগুলো সব কিছু থেকে একটু বেরিয়ে একটু একার মতো ঘুরতে যেতে চাইছো, মানে একাও থাকতে চাইছো। মানে মাঝে মাঝে মনে হচ্ছে যে কোনো একটা সেলিব্রেশন করি, সবাই মিলে একসাথে ঘুরি, আবার মাঝে মাঝে হচ্ছে দূর ভালো লাগছে না আমার, এগুলো থেকে সব কিছু থেকে একটু একা বেরোতে চাই, একা থাকতে চাই, এইসব আর ভালো লাগছে না, এইরকমও এনার্জি আমি পাচ্ছি কিছু জনা। তো এবার দেখি তোমার পার্টনারে কী কারেন্ট ফিলিংস আছে। ইউনিভার্স, যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধু রয়েছে, তাদের পার্টনারদের আজকে সকালে কারেন্ট ফিলিংস কী, তার পার্টনার কী ভাবছে, তার পার্টনারের মন মস্তিষ্কে কী চলছে। ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার করতে সাহায্য করো।
তো চলো দেখি তোমার পার্টনার, তোমার পার্টনার আজকে টাকা পয়সা নিয়ে তার বা ফিনান্সিয়ালি কন্ডিশান নিয়ে বা কেরিয়ার নিয়ে প্রচণ্ড আপসেট হয়ে রয়েছে, প্রচণ্ড চিন্তাভাবনা করছে যে কী করবে না করবে, কীভাবে এগোবে। তার দু হাজার ছাব্বিশ চলে আসতে চলেছে, কিন্তু দু হাজার ছাব্বিশের এনার্জি অলরেডি তার মধ্যেও চলে আসছে। মানে দু হাজার ছাব্বিশটা সানের এ পুরো বছরটা জুড়ে থাকবে। তো ওনার না এখন থেকেই সানের এটা এনার্জিটা ওনার মধ্যে চলে এসছে। উনি নিজেকে সূর্যের মতো কী বলবো তেজি, উজ্জ্বল ভাব এবং এনার্জেটিক, সবসময় একটা মানে নিজে সব জায়গায় লিডার করব, মানে লিডারশিপ নেব, মানে আমি যেটা বলবো সেটাই, সব জায়গায় নিজেকেই মানে কি বলবো আমি সব জায়গায় একমাত্র মানে আমাকেই সবাই লিডার করবো, আমার কথাই সবাই শুনবে এবং হচ্ছে আমি সবাইকে যেটা বলবো সেটাই করবে, সেটাই হবে, এইরকম একটা জায়গায় উনি দেখতে চান, নিজেকে করতে চান। তো এইরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি সকালবেলায়। এবং তোমার যে মানুষটা না থার্ড পার্সনের কাছ থেকে পুরোপুরি সরে এসছে, থার্ড পার্সনের কাছ থেকে পুরোপুরি সরে এসছে। আবার একটা আমি কার্ড দেখে দিচ্ছি, পুরোপুরি সরে এসছে। ওনার কোনো থার্ড পার্সনের প্রতি কোনো কিচ্ছু নেই, কোনো ফিলিংস নেই, কোনো টান নেই, মানে কোনো পিছু টান নেই, কিচ্ছু নেই, যা খুশি করে করে নিক সে, কিন্তু উনি একদম সরে এসছে, একদম মানে সরে এসেছে। এবং এনার্জি ভীষণ ফাস্ট। এই সব কিছু তোমার সাথে কমিউনিকেশান করার মতো আজকে কোনো এনার্জি আমি পাচ্ছি না, কিন্তু ওই যে হচ্ছে ফিনান্সিয়ালি দিকটা উনি স্ট্রং করতে চাইছে প্রচণ্ড পরিমাণে, এবং নিজেকে যেহেতু সানের এতে নিয়ে যাচ্ছে, তো উনি সরকারি চাকরি যারা চেষ্টা করছেন তারা তারা তাদের ক্ষেত্রে বলে পড়াশোনার দিকে উনি আরও বেশি করছেন, ব্যবসা যারা এ করছে তারাও আরও ভালো মানে গ্রোথ করার চিন্তা ভাবনা করছে। তো ওই দিকে এনার্জি প্রচণ্ড ফাস্ট, মানে যে চিন্তাভাবনা করছে সেটা মানে অ্যাকশান নেওয়ার খুব মানে ফাস্ট এনার্জি পাচ্ছি যে ওখানে অ্যাকশান নেবে। আচ্ছা, তোমাকে নিয়ে যে এনার্জিটা পাচ্ছি, তোমাকে নিয়ে আমি এনার্জি পাচ্ছি, দেখিয়ে দিলাম ফোর অফ ওয়ান্স, মানে এখানে বিয়ের স্বপ্ন দেখছে তোমাকে নিয়ে, যে কবে বিয়ে হবে, কবে সবাই সাথে মানে সবাইকে নিয়ে সুন্দরভাবে অনুষ্ঠান করে বিয়ে করতে পারবো, কবে সবাই মিলে হচ্ছে বিয়েটা দেবে আমাদের, এইরকম একটা চিন্তাভাবনা কিন্তু। এবং এটা নিয়ে না উনি ওনার বন্ধুবান্ধবদের সাথে আলোচনাও করছে এবং মানে এগুলো ভাবছে, কিন্তু ওনার এই বিয়ে নিয়ে সব কিছু ভাবছে, চিন্তাভাবনা করছে, বন্ধুবান্ধবের সঙ্গে আলোচনা করছে, কিন্তু ওনার এই ক্ষেত্রে কোনো এফর্ট নেই। যতটা ক্যারিয়ারের দিক দিয়ে বা ফিনান্সিয়ালি কন্ডিশন আরও আপডেট করতে যতটুকু এ দেখলাম অ্যাকশান নিচ্ছে বা এফর্ট দিচ্ছে, সেটাই কিন্তু রিলেশনশিপে আজকে সকালের জন্য নেই। তো আবার এনার্জি তো আমাদের কন্টিনিউ সব সময় তো চেঞ্জ হতে থাকে, তো আবার এনার্জি চেঞ্জ হলে আবার দেখা যাবে। আপাতত সকালে আমি দেখছি না যে ওনার কোনো চেঞ্জ মানে কোনো পরিবর্তন এসছে, যে কোনো অ্যাকশান নেওয়ার, যে এই বিয়ের স্বপ্ন দেখছে বা এ করছে তোমাকে নিয়ে যেটা, বা ভাবছে যে কবে বিয়ে হবে, সবাই মিলে আশীর্বাদ করে বিয়ে দেবে, সবাই মিলে থেকে বিয়ে দেবে, এই যে জিনিসগুলো ভাবছে না উনি, কিন্তু কোনো অ্যাকশান কিন্তু ওনার মধ্যে আমি এখন সকালের মধ্যে দেখতে পাচ্ছি না। তো এই ছিল সকালের কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে তোমার পার্টনারে। তো সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিও, আর সবাই রিডিংটাকে ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিও, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ এনার্জিটাকে এক্সচেঞ্জ করতে হবে, এনার্জি না এক্সচেঞ্জ করলে কখনোই ম্যাচ করে না। সবাই ভালো থেকো, গুড মর্নিং সবাইকে, বাই সবাইকে।